আমরা
ধরেন ডিসপ্লে মাঝখানে অফ হয়ে যাবে, ওই সময় টাচ দিলে আবার চালু হয়ে যাবে।
কি কি আমরা ওই যে আবার কিছু কিনবো, হাফ কত আমরা খাবার লাগে কেন হাফ কেজি?
হাফ কেজি এত কিনে কি করো?
হাফ কেজি তো অল্প, চারজন মানে পাবো কি ভাগে?
হ্যাঁ হ্যাঁ, এটা ঠিক। আগে না পরে,
বলে না, বলে না, বলে না।
আপনি কারণ
দে দেবন
আগে না, এই কাস্টমার কি দেয়নি
হ্যাঁ, কাস্টমার হয়েছে কি?
কি করুম কোন? হাফ কেজি আর নেই, পরে একটু কথাবার্তা কয়ে তারপরে হাফ কেজি নিয়ে আমরা খামো ওরে ভিডিও করে।
লও আগে, লও আগে, ই করো। হ্যাঁ সালাম থাকে। এই হ্যালো ভিডিওর
হ্যাঁ, আপনি কি ওকে?
ওকে।
আসসালামু আলাইকুম, কি অবস্থা, ভালো আছেন আপনারা? যে আমরা তো অনেক দূর থেকে আপনার পেঁয়াজি খাইতে আসলাম, শুনলাম অনেক বিখ্যাত কালিয়াকৈরের পেঁয়াজি নাকি। ও, আপনারা কত বছর ধরে এই ব্যবসা করতেছেন?
চল্লিশ বছর পার হয়ে গেছে।
চল্লিশ পঁয়তাল্লিশ বছর ধরে দোকান করতেছে। আচ্ছা, তারে দেন, তারে দিয়ে আমাদের হাফ কেজি পেঁয়াজি দেন, আমরা একটু খাবো। দুইটা মিলিয়ে দিন আমাদের। তো পঁয়তাল্লিশ বছর ধরে করতেছে। আমরা শুনছি যে কালিয়াকৈরের পেঁয়াজি বিখ্যাত আর কি, ঐতিহ্যবাহী, অনেক দিন ধরে শুনছি শুনি আপনাদের পেঁয়াজি খাইতে আসতেছি আর কি। এইসাও পড়ছি, এখন কথা বলতেছি। যে দেন আন্টিকে আগে দেন, এনে শেষ দেন, তারপরে আমাদের হাফ কেজি দেন।
এই যে
এই যে এইটা হলো একটা পেঁয়াজি মনে হয় নরম মন্ডপ, আর এটা ডাউলের মনে হয়, দুইটা পেঁয়াজি।
কোনটা কি নাম?
এইটা ডাউলের না? আর এটা? আচ্ছা, দুইটা মিলিয়ে আমাদের হাফ কেজি দেন। আমরা একটু কেজি কত বেচেন আপনারা?
এটা কত কেজি?
দুশো চল্লিশ
দুইশো চল্লিশ টাকা কেজি বেচেন না?
দুইটার একই দাম।
হ্যাঁ, দুইটা দুইটা একই দাম না?
একই দাম।
আচ্ছা, আমাদের হাফ কেজি দেন তো, আমরা খেয়ে দেখি কিরকম।
খালি বুট
এইদিকে আসেন, এইদিকে আসেন, আমরা এখন খাবো, টেস্ট করবো। দেখেন কালিয়াকৈরের ঐতিহ্যবাহী পেঁয়াজি আমরা এখন খাবো। এই আসেন, আসেন, এই আসেন, এদিকে আসেন, এই আসেন দেখি। নেন নেন
মাথা ফুলে হয় না হেলাল, কি বেতন কি গেলাম বলছে, মাথা ফুলে হয় না।
হ্যাঁ নেন, এই নেন তো দেখি, ক্যামেরা ধরেন দেখি। অনেক সুস্বাদু, মুখে লাগার মতো পেঁয়াজিটা, ঠিক আছে? আপনারা চাইলে কালিয়াকৈর আসতে পারেন এই পেঁয়াজি খাইতে, অনেক সুস্বাদু পেঁয়াজি।
ভাই কোথা থেকে আছে?
হুম, নেন ভাই, নেন নেন।
ভাইয়ের বাসা কোথা, কোথা থেকে আছেন ভাই? কোথা থেকে আছেন?
ভাই কোথা থেকে আসছেন পেঁয়াজি?
গাজীপুর থেকে। পেঁয়াজু খাইতে নাকি?
পেঁয়াজি নিতে আসছেন আপনি? পেঁয়াজি এতই মজা, হ্যাঁ সত্যি অনেক মজা ভাই, ভালো লাগতেছে না? টেস্ট মুখে লেগে থাকার মতো।
আমি একশো টাকা দিয়ে দেন, মিল করে একশো টাকা। বিট লবণ দিতেন না, আর দিন না, বিট লবণ দিতেন দিতেন আর দিন না।
পেঁয়াজের সাথে ছোলা,
না, উনি আগ্রহী আছে।
মামা একটু মশলা দেন তো দেখি হালকা করে। হ্যাঁ হ্যাঁ, এই নেন নেন। ও ক্যামেরা ধরছেন।
কাইলে করে পেঁয়াজু খাও না,
কালিয়াকৈরের ঐতিহ্যবাহী পেঁয়াজু। তো এটা হলো সাগর সিনেমা হলের পাশেই, সাগর সিনেমা হলের পাশেই আর কি।
খুব মজা না?
হুম, খুব মজা লাগতেছে ভাই আমার কাছে।
ভিডিওটা কও,
দুশো চল্লিশ টাকা কেজি আছে। তো পেঁয়াজগুলো অনেক ভালো আর কি।
দিলে নাও, ওদি কও পরে নাও।
শেষ দিন। আচ্ছা ঠিক আছে আঙ্কেল, আমরা অনেক দূর থেকে আসছি, আপনাদের পেঁয়াজ খাইলাম, দেখলাম, অনেক ভালো লাগছে। ঠিক আছে, আমরা আবার আসবো ইনশাল্লাহ, আমাদের জন্য দোয়া রাখবেন। ওকে ঠিক আছে, আমাদের পাশে থাকবেন। আপনাদের পেঁয়াজি খাইছি, অনেক ভালো লাগছে, অনেক সুস্বাদু। আমরা শুনেছি যে কালিয়াকৈরের ঐতিহ্যবাহী পেঁয়াজ অনেক মজা। তো ইনশাল্লাহ আল্লাহ হাফেজ, ভালো থাকবেন। ওকে, আসসালামু আলাইকুম।